তো গাইস, আমাদের এখানে একটা জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে বড় বড় শিল পড়ছে আর বরফের মতো। দেখুন খুবই সুন্দর।
আপনারা আওয়াজ শুনতে পাবেন, আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। ওই দেখুন, আমি এনে দেখাচ্ছি একটা বড়।
ওই দেখ, হ্যাঁ আমি এক্ষুনি দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় বড় পড়ছে।
এই গাইস গাইস গাইস, লক্ষ্য রাখুন কি বড় বড় সিল দেখুন আপনারা।
এই শিলা বৃষ্টিতে
আমি জুম করছি, আপনারা দেখুন শুধু একবার। এই দেখুন কত বড় বড় সিল, সব বড়, এগুলো সব বড়, এগুলো সব বড়। একটু দূর দিকে দেখাও, একটু দূর দিকে দেখুন, ওইখানে পড়েছে কত সিল। এই দেখুন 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 দেখুন,
এই শিলগুলো কালকে সকালবেলায় দেখা যাবে। দেখুন এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আমার দিদি, আমার মানে দাদা খুব এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
সিল গুড়িয়ে নিচ্ছি কিছু। এই দেখুন, এগুলো সব বরফ, সব বরফ। দেখুন সব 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 দেখুন বরফগুলো দেখুন, সাইজগুলো দেখুন একবার, শিলা বৃষ্টি সাইজগুলো দেখুন একবার।
ও বাবা, হাত পুরো ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
দেখুন গাইস, সব বরফ, সব বরফ এগুলো।
এই দেখুন, এই দেখুন, আমি দাদার হাতে অনেক কটা দিয়েছি।
আপনাদের কাছে গলতে গলতে শুরু করেছে, দেখুন গলতে শুরু করেছে, সব শিলা বৃষ্টি হচ্ছে। কি বড় বড় শিলা বাবা।
এরকম শিলা আপনারা কোনোদিন দেখেছেন? বাবা, যদি দেখে থাকেন তাহলে আমাদের কমেন্টে অবশ্যই।
কমেন্ট করুন, কমেন্ট অবশ্যই জানাবেন আপনারা যে আপনাদের কেমন লাগলো এই শিলা বৃষ্টিটা। আবার একটা শিলা বৃষ্টি আসছে মনে হচ্ছে আমাদের, খুবই জোরে শিলা বৃষ্টি হচ্ছে।
এখানে যদি বড় আসে তাহলে
এই শিলা বৃষ্টিতে একটাই ক্ষতি হবে, আমাদের সব গাছের আমগুলো সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। আমার মা গুঁড়োচ্ছে এখন শিলা বৃষ্টিতে। আমরা দেখতে পাচ্ছেন কত আমরা সিল গুঁড়োচ্ছি, দেখুন কত সিল গুঁড়োচ্ছি আমরা।
দেখুন, দেখুন কত, মানে আপনারা বুঝতেই পারছেন না এত শিলা কোত্থেকে পাবেন। সব বড়, সব ঠান্ডায়।
সব বরফ, সব ঠান্ডা।
যারা ফ্রিজেতে যেরকম বরফ হয় তার চেয়েও বেশি বরফ।
মা চলে আসো, মা
ও মেজমা, তাড়াতাড়ি চলে আসো।
মা চলে আসো।
দেখুন একটুখানি
ওই তো, ওই তো, ওই বড়টা নিয়ে নাও, ওই বড়টা নিয়ে নাও।
আচ্ছা, এগুলোতে কি হবে গো আকাশ?
বরফ তো শিলা বৃষ্টি দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, কি করবে? ওয়াও, আমি একটু ঘুরতে চাই।
গাইস দেখুন দেখুন কত ঘুরিয়েছি আমরা শিলা, কত বড় বড় শিলা বৃষ্টি দেখুন, দেখুন সব বরফ, সব বরফ এগুলো।
কত এই দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনটা দেখুন।
ডিজাইনগুলো দেখুন কি সুন্দর।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর না?
যারা বাইরে আছে ভালো সব মরে যাবে, ওই মাথায় পড়বে এগুলো।
এগুলো গলে যাওয়ার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের কিছু আমাদের কিছু বলবেন না।
হ্যাঁ দেখুন, আপনারা যারা বাচ্চারা শিলা বৃষ্টি দেখেননি তা তাই সেসব বাচ্চাদেরকে আপনারা জানাবেন যে শিলা বৃষ্টি কি হয়। দেখুন আপনারা দেখুন, এই যে শিলা, এগুলোকে বলা হয় শিলা, বরফের চাই এক একটা ছোট ছোট, কিন্তু এগুলো এতটাই ঠান্ডা,
মানে ফ্রিজে ফ্রিজে দেখুন না, মানে ধোঁয়া বেরোচ্ছে আমার হাত থেকে।
কি ঠান্ডা গাইস।
এই ভাই কত বড় বাঁশের ভিতরে আমি দেখতে পাইনি।
কোথায়?
হাই
হ্যাঁ ঠিক আছে, চলো আসো, চলো আসো, চলো আসো, দিকে।
তো দেখতেই পাচ্ছেন এত ঠান্ডা, মানে ফ্রিজের বরফের চেয়েও ঠান্ডা। দেখতেই পাচ্ছেন। আমি আর আমার দাদা ভিডিওটা করছি খুব সুন্দরভাবে। আমার ভিডিও সবাই দেখেছে, দাদার ভিডিও।
তোর কেমন লাগছে বল?
আমার সত্যি দাদা সো বিউটিফুল, এটা এত সুন্দরভাবে পড়েছে আর এত সাদা ডিজাইনগুলো আমার খুব ভালো লেগেছে।
ওরে পাগলা, সব ক্ষতি হয়ে
আমগুলো যে নষ্ট হবে,
কিন্তু সেইগুলোর জন্য আমার মনটা খারাপ, তবে এইগুলোর জন্য আমার মনটা খুব খুশি আছে।
যাবে রে।
আর যারা বাইরেটা আছে তাদের জন্য
তাদের জন্য আমার তো ভয় লাগছে, খুবই ভয় লাগছে। মানে আমি তো কিছু বলতে পারবো না, এখন গেটটা দিয়ে দাও না।
ঠিক আছে গাইস। তো আজকের এই পর্যন্ত এই ভিডিওটা। তো।
আর পরের শিলা বৃষ্টিতে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন খুবই সুন্দর বৃষ্টি হবে।
আচ্ছা ঠিক আছে, পরের বারে ও শিলাবৃষ্টি চাইছে, কিন্তু না আমি চাই না পরের বারে শিলাবৃষ্টি, কারণ এর ফলে তো অনেক চাষবাস, অনেক আম গাছ, অনেক আম ফল নষ্ট হবে। দেখতে পাচ্ছেন শিলাগুলো,
কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে এই ফল মূল।
আমার খুব কষ্ট হচ্ছে এগুলো গলে যাচ্ছে বলে।
কিন্তু।